আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটু লক্ষ্য করবেন। এটি হচ্ছে দক্ষিণ বাহিনী হতদরিদ্র মহিনে, যিনি মিশুক সাল আপনার চিনেন, আপনার সুপরিচিত একজন মুখ মহিন, দক্ষিণ বাহিনীর মাহবুলের ছেলে, আপনারা অনেকে চিনেন। তার এই ঘরটি দীর্ঘ আট মাস কি নয় মাস ধরে কিন্তু এই অনেক কষ্ট অসহায় মধ্যে ঝড় তুফানে বৃষ্টিতে ভিজেছিল, কিন্তু আমরা কখনো আমরা ধরতে পারিনি সময় মতন, যেহেতু আমাদের টাকার চট ছিল। এখন আমাদের যে মহিনের যে ঘরটি দেখতেছেন, এই ঘরটি কিন্তু কাজ চলমান রয়েছে। আমরা কিন্তু এই ঘরটি এতটুকু পর্যন্ত এনেছি, কিন্তু টাকার যে কথাটা কিন্তু উঠে এসেছে, আমরা অনেকে বলেছেন আমরা টাকা খেয়ে ফেলছি বা অন্য অন্য কাজে কেউ করেছি বা ঘরটা করবো না বা এমনটা কিন্তু আমাদেরকে বলেছেন। আসলে ভালো কাজ করতে গেলে মানুষের দুই একটা কথা শুনতে হয়, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। আমাদের ময়মুরবি ময়মুরবি বলেছেন। আমি তো এক পর্যায়ে এই ঘরটি করবো না বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এই মহিনের বা হতদরিদ্র মহিনের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে, আপনাদের কথা চিন্তা করে আমি ঘরটা কাজটা ধরেছি, আমি এ পর্যন্ত এনেছি। কিন্তু আমাদেরকে এত বেশি টাকা আমাদের উঠে আসে নাই যে টাকাটা একবারে কিন্তু শেষ করবো। সেই জন্য আপনাদের দশজনের সহযোগিতা কিন্তু আমরা কামনা করতেছি। আমি যদি আপনাদেরকে আরেকটু ঘরটা নমুনা দেখাই, এখানে আমাদের কাঠের বাবদ, মেস্তুরি খরচ, টিনের বাবদ কিন্তু অনেক টাকার প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা দেশে কিংবা দেশের বাইরে প্রবাসে যারা আছেন তারা যদি সহায়তা না করেন তাহলে এই মহিনের যে ঘরটি রয়েছে বাকি কাজটা কিন্তু শেষ করা সম্ভব হবে না আমার পক্ষে। তাই আপনাদের সবারই সহায়তা আমরা চাচ্ছি, যেহেতু দেশে দেশের বাইরে অনেকেই কিন্তু সাহায্য সহায়তা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই মহিনের ঘরটির জন্য আমি আমরা বারবার কিন্তু আপনাদেরকে মেসেজ দিচ্ছি যে যারা কিন্তু দিয়ে দিবেন বলেছেন তারা কিন্তু আশ্বস্ত করেছেন যে মহিনের ঘর ধরলে আপনারা টিন বা টাকা বা কাঠ বা মেস্তুরি খরচ অনেকে অনেকজন আশ্বস্ত করেছেন, কিন্তু অনেকে কিন্তু এখন এসে আস্তে আস্তে কথাটা এখন রাখেন নাই। তা আমি আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, যারা মহিনের ঘরের জন্য এই দক্ষিণ বাহিনী এই মহিনের ঘরের জন্য দিবেন বলেছেন, তারা আমার মনে হয় দিয়ে দিলে আমরা বাকি ঘরের এই কাজটা কিন্তু এগিয়ে নিতে পারবো, এমনকি বর্ষার আগেই কিন্তু আমরা এই কাজটা কমপ্লিট করতে পারবো এমন তো আশাবাদী। আপনারা দেখেছেন কিন্তু আমরা ইতিমধ্যে পশ্চিম সাইডের চালটি কিন্তু একজনের টিন দিয়েছেন, ওই টিনের পশ্চিম সাইডের যে চালটা দেখছেন এই চালটা কিন্তু একজনের টিন দিয়েছেন, ওই টিনটি কিন্তু পশ্চিম সাইডের চালটা করে দিয়েছি। এখন বাকি রয়েছে পূর্ব মানে উপরে সানির চালটা আর হচ্ছে যে পার্টিশন বা বেড়া বেড়ার টিন, এগুলো যদি আপনারা সবাই সহায়তা করেন, কেউ টিন বা কেউ টাকা, কেউ এভাবে যদি দশজনের সহায়তা করেন, অবশ্যই মহিনের ঘরটি আমরা অতি তাড়াতাড়ি শেষ করতে পারবো বর্ষার আগে। আপনারা জানেন যে মহিন কিন্তু অনেক কষ্ট করেছে, জ্বরে তুফানে কিন্তু ভিজেছে, রোদে শুকেছে, এমনকি কিন্তু ছেলে সন্তান নিয়ে অনেক কষ্ট পেয়েছে। অবশেষ কষ্টের অবসর ঘটতে যাচ্ছে আপনাদের দশজনের সহযোগিতায়। তো আপনারা আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন ভিডিও শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এই জন্য দেখবেন যে মহিনের মতো এরকম হাজারো মহিন পড়ে রয়েছে যারা এই থাকার জন্য গণ নেই, যারা এই ভিডিও দেখার পর আমাদের এই কর্মকাণ্ড কাজগুলো দেখার পর ওনারা উদ্বুদ্ধ হয়ে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। আর যারা মহিনের ঘরের জন্য সাহায্য সহায়তা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাইনি স্থানীয় যারা রয়েছে সমাজ পরিচালনা করে তারা, বা আমাদের কাছে বলেন হাজির রফিক বলেন বা মহিনের কাছে বলেন পারেন, যে যেখানে পারেন একটু মহিনের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই।